সুপ্রভাত বন্ধুরা, আজকে তেসরা ডিসেম্বর মঙ্গলবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই চোখ রাখবো আন্তর্জাতিক খবরে। নজিরবিহীনভাবে আগ্নেয়াস্ত্র মামলায় দোষী সাব্যস্ত হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন পুত্র হান্টার বাইডেন। প্রেসিডেন্ট হিসাবে মেয়াদ ফুরানোর আগে ছেলেকে ক্ষমা করে দিলেন ডেমোক্র্যাট নেতা। জানালেন, প্রেসিডেন্টের ছেলে বলেই হান্টারের প্রতি পক্ষপাত দুষ্ট আচরণ করা হয়েছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আবহে কঠিন সিদ্ধান্ত রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের। বাজেটের এক তৃতীয়াংশ বরাদ্দ হলো যুদ্ধের জন্য। রবিবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট ঘোষণা করেছে মস্কো। হাসিনার আমলে ভারত সহ বিভিন্ন দেশে পাচার হয়েছে কোটি কোটি টাকা, নাম রয়েছে আমেরিকা, কানাডারও। রবিবার শ্বেতপত্র প্রকাশ করে জানালো ইউনূস সরকার। বিদ্রোহী হামলায় পতনের মুখে সিরিয়ার আরও এক শহর। আসাদকে সাহায্য করতে গেল ইরানের সেনাবাহিনী। গত কয়েক মাসে ইসরায়েলি বিমান হানায় সিরিয়ার প্রেসিডেন্ট আসাদের বাহিনী দুর্বল হয়ে পড়েছে। তাই সিরিয়ার রাজধানী দামাস্কাস রক্ষা কঠিন হয়ে পড়েছে সিরিয়ার কাছে। পাশে থাকার বার্তা দিল রাশিয়াও। গাজায় নতুন করে এক ইসরায়েলবাসী আমেরিকানকে পণবন্দি করেছে হামাস। ভিডিও প্রকাশ করে দাবি করল হামাস। হামাসের হাতে পণবন্দি থাকা ইসরায়েলিদের মুক্তির দাবিতে বিক্ষোভ চলছে ইসরায়েলের তেল আভিভে। ইসরায়েলের হামলায় গাজায় কর্তব্যরত দাতব্য সংস্থা ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের তিন কর্মী নিহত। আট মাস অতিক্রান্ত, এখনও পৃথিবীর মাটিতে ফিরে আসতে পারলেন না সুনিতা উইলিয়াম। তবে মহাকাশযানে বসে নেই এই নভশ্চর। নতুন গবেষণায় ব্যস্ত তিনি। মহাকাশে মাইক্রোগ্র্যাভিটিতে জলের তারতম্যে লেটুস পাতার চাষ সম্ভব কিনা সেটাই করে দেখছেন সুনিতা। আসছি দেশের খবরে। ত্রিপুরায় বিক্ষোভের নামে বাংলাদেশ হাইকমিশন অফিসে হামলা, পুড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের পতাকা। দুঃখজনক ঘটনা বলল ভারত। মোতায়েন করা হয়েছে আসাম রাইফেলসের বাহিনী। আরএসএস প্রধান ভাগবত বলেছেন, হিন্দু পরিবার পিছু তিন সন্তান দিতে হবে দেশকে। কাজ, খাবার, শিক্ষা, স্বাস্থ্যের দায়িত্ব নেবে কে? ভাগবতকে প্রশ্ন করলেন বিরোধীরা। উত্তরপ্রদেশের কৃষকেরা দিল্লি নয়ডা সীমান্ত থেকে দিল্লি সংসদ ভবনের দিকে দিল্লি চলো ডাক দিয়ে পদযাত্রা শুরু করেছে। নতুন কৃষি আইনের কৃষক বিভিন্ন কৃষক বিরোধী ধারা বাতিল করতে হবে, এটাই মূল দাবি। এই মুহূর্তে সংসদে চলছে শীতকালীন অধিবেশন। জায়গায় জায়গায় বিশাল ব্যারিকেড করে বিক্ষোভকারীদের আটকানোর চেষ্টা করছে পুলিশ। বিরোধী নেতাদের নজরবন্দি করে রাখা হয়েছে। আবার ইন্ডিয়া মঞ্চের বৈঠকে গেল না তৃণমূল। সোমবার কংগ্রেস সভাপতির বাড়িতে ইন্ডিয়া মঞ্চের নেতৃত্বের বৈঠক ডাকা হয়েছিল। বিষয় ছিল সংসদে আদানি ইস্যুতে সরকারকে আক্রমণের কৌশল নির্মাণ। তৃণমূল সেখানে একাধিক শর্ত জুড়ে দিয়ে বৈঠকে গড়হাজির থাকল।
সংঘের সুরেই সুর মেলালেন মমতা, বাংলাদেশে আন্তর্জাতিক হস্তক্ষেপ দাবি করলেন। ভারতের বিদেশ নীতির সঙ্গে এই দাবি সামঞ্জস্যপূর্ণ নয় বললেন সেলিম। বাংলাদেশের কাছে ত্রিপুরার বকেয়া বিদ্যুৎ বিলের পরিমাণ একশো পঁয়ত্রিশ কোটি টাকা। ইউনূস সরকারের কাছে সেই টাকা দাবি করল ত্রিপুরা সরকার। বিরোধীদের চাপে পড়ে সংবিধান নিয়ে সংসদের দুই কক্ষে আলোচনায় বাধ্য হল সরকার। সোমবার সর্বদলীয় বৈঠকে এই সিদ্ধান্ত জানালো কেন্দ্রের সরকার। রাজ্যে কাজ নেই, পেটের টানে উত্তরপ্রদেশ থেকে ঘর ছাড়া আট কোটির বেশি মানুষ। একই অবস্থা বিহারের, জানাচ্ছে সরকারি পরিসংখ্যান। রাজস্থানে চার দিন ধরে তেইশ জায়গায় আয়কর হানা, বাজেয়াপ্ত ব্যবসায়ীদের একশো সাঁইত্রিশ কোটির সম্পত্তি। এখন রাজ্যের খবর। একশো পঞ্চান্ন ঠিকাদার উনিশ ইঞ্জিনিয়ারকে শোকজ করল নবান্ন। প্রশাসনের মদতে তৃণমূল নেতাদের কাটমানি খাওয়ার অভিযোগ মান্যতা পেল, বলছে বিরোধীরা। মেট্রোর পরিষেবা বাড়ছে, কিন্তু কর্মী সংখ্যা অপ্রতুল। বেসরকারীকরণের পথে এগোচ্ছে কলকাতা মেট্রো, বাড়ছে উদ্বেগ। রাজ্যের সমস্ত কলেজে দ্রুত ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানালো এসএফআই। মেডিকেল কাউন্সিলে ফেরানো হলো অভিক বিরূপাক্ষদের, অভিযোগ প্রমাণ হয়নি বলা হলো সরকারের তরফ থেকে। অভিযুক্তদের পক্ষেই রাজ্য সরকার, বললেন ডাক্তারদের সংগঠন। বাংলাদেশিদের অনুপ্রবেশ বাড়ছে উত্তরবঙ্গে, সীমান্তে ফেন্সিং দেওয়ার কাজ শুরু করল বিএসএফ। চলতি বছরে এ পর্যন্ত একশো চুরানব্বই জন বাংলাদেশি সহ মোট তিনশো সাতানব্বই জনকে গ্রেপ্তার করেছে বিএসএফ। শেষে খেলার খবর। স্বস্তি ভারতীয় দলে, মঙ্গলবার অ্যাডিলেডে রোহিতদের সঙ্গে যোগ দেবেন কোচ গম্ভীর। বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচের আগে অস্ট্রেলিয়া শিবির নিয়ে বড়সড় দাবি করলেন সুনীল গাভাস্কার। লিটল মাস্টারের দাবি, পার্থ টেস্টেই স্পষ্ট অস্ট্রেলিয়া শিবিরে ফাটল ধরেছে, দল বিভক্ত। যেভাবে প্রাক্তন বর্তমান ক্রিকেটারদের নিশানা করছেন তাতেই বোঝা যায় তারা ভয় পাচ্ছে। ফের একবার পরাজয়ের মুখোমুখি হল কলকাতার ঐতিহ্যবাহী ফুটবল ক্লাব মোহামেডান স্পোর্টিং। সোমবার সন্ধ্যায় জামশেদপুরের স্পোর্টস কমপ্লেক্সে আই লিগের নির্ধারিত ম্যাচে খেলতে নামে মোহামেডান। খালিদ জামিলের নেতৃত্বাধীন জামশেদপুর এফসির সামনে তেমন প্রতিরোধ গড়ে তুলতে পারেনি আন্দ্রে চেরনিশভের মোহামেডান দল। পূর্ণ নব্বই মিনিটের শেষে তিন এক গোলের বড় ব্যবধানে হারের স্বাদ নিয়ে মাঠ ছাড়ে ব্ল্যাক প্যান্থার্স। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর পরিকল্পিত নির্যাতনে তীব্র বিরোধিতা করল ইস্টবেঙ্গল। লাল হলুদের অধিকাংশ সমর্থকদের শিকড় ওপার বাংলায়, সে কথা মনে করিয়ে ক্লাবের তরফে বিবৃতি দিয়ে বলা হলো, অবিলম্বে এই নিন্দনীয় নির্যাতন বন্ধ হওয়া উচিত। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।